খাও খাও, অর্ধেক খাও খাও খাও, একটু খাইলে একটু খাইলাম।
হে বন্ধুরা, গুড মর্নিং সবাই। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আইছি। কয়েকদিন থেকে আমার বদহজম হয়েছে, তো তার লেগিয়া আমার মা কইছে একটা জিনিস তোমরা এটা রেগুলার খাও, খাইলে তোমরা এটা বদহজম না সব সারি দিব। তো আমি তিন দিন খাওয়ার পরে উপকৃত হয়েছি, তার লেগে তোমরা কাছে এই ভিডিওটা নিয়ে আইছি। তো দেখো, থান থানকুনি পাতা আমি আনছি, তোকে এখন বন্ধ থেকে আনছি এটা। আর হলুদ আসলো আমরা কলা গাছের নিচে, এখানে আসলো এখান থেকে তুলে আনছি, তিন টুকরা রয়েছি। আর হয়েছে আদা, ঠিক আছে। এই তিনটারে মিশ্রণ করে দিব। তো এটা আমি একটু গরম জল দিয়ে, হালকা গরম জল দিয়ে ধুইছি, এবার দুইটা লাগবো, দুইয়া বাস এই কুটনির মধ্যে দিয়ে দাও। বিশেষ করে এই যে হলুদ আছে না, হলুদটাই সবচেয়ে বেশি উপকারী, বুঝছো? এই হলুদটা বেশি অনেকে খাইতে পারে না, গন্ধ বেশি লাগে। তো লাগে আমরা তিনজন আছি, তিন পিস দিছি, খুব হালকা করিয়া তিন পিস দিছি। আর আদা দিছি, হ্যাঁ, আদা, থানকুনি পাতা, আর হচ্ছে হলুদ। যদি পারা যায় পুদিনা পাতা, তো পুদিনা পাতা আমি এখন আনবো। চলো আমরা কই আছে দেখবো পুদিনা পাতাটা। এটা হচ্ছে পুদিনা পাতা। তো এখান থেকে আমি আগা ভাঙিয়ে নিবো, আমরা যেহেতু তিনজন, তিনজন লোকে বানাইমু। এই যে যদি আগাটা ভাঙা ঠিক না, তারপর কি তার মন ছোটো ছোটো পাতা, তো তার লেগিয়া এই লইয়া লিছি তিনটা পাতা। এই যে আনছি পুদিনা পাতা, ওখানে এটা হালকা হবে, এখানে যেটুকু এখানে গরম জল আছে আর কি, বালাটাকে দুইটা লাগবো। এই মোটামুটি একটা দেওয়া শেষ, যাতে নোংরা না থাকে, বালু না থাকে, পরে খাইতে একটা কিরকম লাগবো না, বালু থাকলে তো খাওয়া যেত না। এই কখন এটা এই যে কুটনি, কুটনি দিয়ে কাট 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 করবো। তো দেখো এটা বাইরেছে, ঠিক আছে। তো করার পরে এই দেখো, তো এটার মধ্যে জল ফুরাই দিব, ঠিক আছে। পুরাটা খেলে বেশি এফেক্ট হইব। তো আমরা এটা এখানে তিনজনে খাইমু, এই যে তিনজনে খাইমু। সংমিশ্রণ এটা বাড়িছে, তো এটারে আমরা সম্পূর্ণ তিনজনে খাইমু। জল প্রায় এক গ্লাস জল খাইমু, এক গ্লাস জল দিয়ে খাইমু। রেডি হয়ে গেছে আমাদের, ঠিক আছে, বৈদ্যরাজের জুস। তো এটা খাইলে আমাদের বদহজম সব সেরে যায়। এখন আমার মেয়ে খাইব। খাও বাবা, খাও, পুরো একটা না খাইলে খাইলে খাইলাও, জমি করতে লাগতো না, খাইলাও পুরোটা খাইলাও।
জল তিতা নাই।
তিতা নাই না, ভালো আছে নি? হ্যাঁ, ওখানে একটু একটু জল পরে একটু খাইলাও। এখন রয়েছে বাচ্চার মা, বাচ্চার মা বুয়া, তো বাচ্চার মার লাগি আমি আনছি। এখান থেকে একটু হাফ খাও, খাও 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 খাও, হ্যাঁ খাও খাও খাও, আমি খাইম অল্প। খাও খাও খাও, অর্ধেক খাও খাও খাও, একটু খাইলে একটু খাইলাও।
তিতা না তো।
যাই ওখানে এটা আমি কোর্স লাস্ট কোর্স আমার লেগে রয়েছে, এটা আমি খাইলাই।
তো আমার কাছে অল্প, তো এটা আমি খাইলিমু। খাওয়ার সাথে সাথে একটা জিনিস কইমু যে তোমরা যদি মনে করো তোমাদের বদহজম হয়েছে, তো এটা ট্রাই করতে পারো। যদি তিতা হোক কষা হোক খাইয়ে দেখিও। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিবাই, আর যদি নতুন কেউ ফলো করে দিবাই। আর যদি মনে হয় আমাদের রেসিপিটা যদি মানে পেট বদহজমের লাগে রেসিপিটা যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখিও, উপকৃত হইবাই। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, টাটা।